বাংলাদেশিদের জন্য ভিসা আবেদন ফি দ্বিগুণ করল ভারত। বাংলাদেশিদের জন্য ভিসা আবেদনের ফি বাড়ানোর ঘোষণা দিয়েছে ভারত সরকার। Indian visa application centre IVAC থেকে দেয়া এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। এতে বলা হয়, ভিসা আবেদনের ফি বাড়িয়ে এক হাজার পাঁচশো টাকা করা হয়েছে। আগামী দশ আগস্ট থেকে বর্ধিত এই ভিসা ফি প্রযোজ্য হবে। এর আগে ভারতের ভিসার জন্য আবেদন ফি ছিল আটশো টাকা। IVAC আরও জানায়, আঠারো সালের পর ভিসা প্রসেসিং ফি এই প্রথম সংশোধন করা হলো এবং সেবার মান ও অবকাঠামো উন্নতি অব্যাহত রাখতে এটি প্রয়োজনীয়। বিদ্যমান নীতি অনুসারে ভারত সরকার বাংলাদেশের নাগরিকদের জন্য কোনো ভিসা ফি নেয় না এবং সমস্ত বাংলাদেশি নাগরিকের জন্য ভারতীয় ভিসা বিনামূল্যেই প্রদান করা হচ্ছে। মূলত ভারতীয় ভিসা আবেদনের যে ফিটা রয়েছে, আবেদনের ফিটা বাড়ানো হয়েছে আটশো টাকা থেকে সেটাকে পনেরোশো টাকা করা হয়েছে, প্রায় দ্বিগুণ করা হয়েছে। ঠিক আছে, সো এটি কার্যকর হবে দশই আগস্ট থেকে। আর আগে পর্যন্ত যাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেওয়া হবে বা নিয়েছেন তা আটশো টাকা করে থাকবে এবং দশই আগস্টের পর পর থেকে কার্যকর হবে এটি। এবং এই তথ্যটি আজ অর্থাৎ সব এই মাসের অর্থাৎ জুলাই মাসের সর্বশেষ দিন একত্রিশ জুলাই এই বিজ্ঞপ্তিটি তারা জানায় এবং পরবর্তীতে তা দশই আগস্ট এটি কার্যকর হবে। সো এটা বলা যায়, পাশাপাশি বলা হয়েছে যে এরপর দশই আগস্টের পরে হয়তো অনেক ভিসার ক্ষেত্রে কিছুটা স্বস্তি বা স্বাভাবিকের মুখ দেখতে পারে বাংলাদেশি নাগরিকেরা। জানি না সেটা কতটা, দশই আগস্টের পর কার্যকর হওয়ার পরেই বোঝা যাবে আসলে বাস্তবিকভাবে কতটা কার্যকরী হচ্ছে। এই তথ্যটি নিশ্চিত করেছে সময় টেলিভিশন সহ আরও বেশ কয়েকটি চ্যানেল কাভারেজ করেছে। আমি ইতিমধ্যে আইভ্যাকের ওয়েবসাইটে গিয়েও দেখে আসছি যে এই ধরনের কোনো বিজ্ঞপ্তি ওখান থেকে ওইভাবে দেয়া না থাকলেও অফিসিয়াল যে পেমেন্টের প্রসিডিউরগুলো কয়েকজনের সাথে কথা বললাম, যে বললো যে হ্যাঁ এটা সত্য, যেহেতু কয়েকটি বিশ্বস্ত সূত্র থেকে এই তথ্য নিশ্চিত হয়েছে, তার মানে বাংলাদেশিদের জন্য ভিসার আবেদন ফি দ্বিগুণ করেছে ভারত সরকার। সো ভিসা রিলেটেড অন্যান্য তথ্য বা আপডেট, নিত্য নতুন তথ্য যদি আপনি জানতে চান অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকতে পারেন। আমি চেষ্টা করব নতুন নতুন আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য।